কোনো এক রাতে এক ছেলে তার বৃদ্ধ বাবাকে নিয়ে রাতের খাবার খেতে গিয়েছিল রেস্টুরেন্টে। খাবার খাবার সময় বাবার মুখ থেকে কিছু খাবার শার্টে এবং প্যান্টে পড়ে যায়। এই বিষয়টা আশেপাশে বসে থাকা টেবিলের লোকজন দেখে খুবই বিরক্ত হয়ে তাদের দিকে তাকাচ্ছিল। বিষয়টা ছেলে খেয়াল করেও না দেখার ভান করে দিব্যি মন ভরে বাবাকে নিয়ে খাওয়া দাওয়া শেষ করলো। খাওয়া দাওয়া শেষ করে বাবার হাত ধরে বাবাকে নিয়ে ওয়াশরুমে যায়। সেখানে বাবার শার্টে লেগে থাকা খাবারের অংশগুলো মুছে দেয় এবং চশমাটা ঠিকঠাক করে পরিয়ে দিয়ে মাথার চুলগুলো ঠিক করে দিয়ে বাবার হাত ধরে নিয়ে এসে আবার টেবিলে বসে। বসার পরে সে খেয়াল করলো পুরো রেস্টুরেন্টটা যেন একদম চুপচাপ হয়ে হতভম্ব হয়ে সবাই তার দিকে তাকিয়ে আছে। আসলে বিষয়টা কেউই হজম করতে পারতেছিল না যে এই রাতে কেউ একজন তাদের সবাইকে হতভম্ব করে দিবে এভাবে। যাই হোক, তারপরে ছেলে যখন খাবারের বিল দিতে ক্যাশ কাউন্টারে গেল, তখন অন্য একটি বৃদ্ধ লোক তাদেরকে ডেকে বলল, বাবা, তুমি কি কিছু ফেলে যাচ্ছ? তখন ছেলেটি বলল, না তো কাকা, আমি তো কোনো কিছুই ফেলে যাচ্ছি না, বাবাকে নিয়ে খেতে এসেছিলাম, খাওয়া শেষ, এখন চলে যাচ্ছি। তখন লোকটি বলল, বাবা, তুমি এখানে কি ফেলে যাচ্ছ জানো? একজন সুপুত্রের জন্য শিক্ষা এবং বৃদ্ধ বাবার জন্য বেঁচে থাকার আশা, এটাই তুমি এখানে ফেলে যাচ্ছ। তখন মুচকি হাসি দিয়ে বাবার হাত ধরে ছেলেটি রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এলো। আশা করি আমার বন্ধুরা আমার গল্পটি শুনে অনেক কিছুই বুঝতে পারবেন। আশা করি কি বুঝতে পেরেছেন এবং কি শিক্ষণীয় জিনিস ছিল এটা অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন। ধন্যবাদ দর্শক।